মৌমাছি, মৌমাছি, কোথায় যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। ওই ফুল ফুটে বনে, যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছোট পাখি, ছোট পাখি, কিচিমিচি ডাকি ডাকি, কোথায় যাও বলে যাও শুনি। এখন না কব কথা, আনিয়াছি তৃণলতা, আপনার বাসা আগে বুনি। পিপীলিকা, পিপীলিকা, দল বল ছাড়ি একা, কোথায় যাও, যাও ভাই বলি। শীতের সঞ্চয় চাই, খাদ্য খুঁজিতেছি তাই, ছয় পায়ে পিল পিল চলি।